আয় মাশাল্লাহ মাশাল্লাহ, তীব্র গরমের ভেতরে হালকা একটু বৃষ্টি, যে আমাদের হুজুর বৃষ্টি উপভোগ করতেছে, কিভাবে বৃষ্টি আসতেছে, আল্লাহর কি কুদরত সেগুলো উপ উপলব্ধি করতেছে। হুজুর কিছু বলবেন আপনি এই বরকতময় বৃষ্টিতে?
মাশাআল্লাহ, প্রচুর গরমের ভিতরে আল্লাহ তাআলা বরকতি বৃষ্টি দিয়েছে, এই জন্য আমরা আলহামদুলিল্লাহ অনেক খুশি, অনেক আনন্দ উল্লাস।
হুম হুম
আল্লাহ তাআলা এই বিশাল প্রচুর গরমের ভিতরে আল্লাহ তাআলা বৃষ্টি প্রদান করলেন, এটা আমাদের জন্য আমরা বলতে পারি রহমত। আমাদের সবগুজারি অনুষ্ঠান আজকে আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি আজকে বর্ষণ করতেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার শুকরিয়া, এটা আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া, যে শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, হুম
এটাই।
মাশাআল্লাহ, পরিবেশ অনেক সুন্দর হয়ে গেছে মাশাআল্লাহ। দিলটা ঠান্ডা হয়ে গেছে, শরীরটা ঠান্ডা হয়ে গেছে। আল্লাহ মুহূর্তেই গরমের থেকে শরীরে ঠান্ডা আবহাওয়া করে দিছে। আহ, সবাই এখন এখানে উপভোগ করতেছে, সবাই দাঁড়ায় দাঁড়ায়, ভিতরে আমল চলতেছে। হুম, আজকে সব গুজারি আমল চলছে আজকে মাশাআল্লাহ।